কেউ যদি সপ্তরের ভিতরে জল পায়ে দেখে সবুজ রঙের জলপাই দেখে জলপাই গাছ দেখে জলপাই খাইতে দেখে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে সেটি জানাবো অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাখ্যা তো তার আগে যারা চ্যানেল নতুন সাবস্ক্রাইব করেন পাশের বেল প্রেস হবো সেবেন আসসালামু আলাইকুম ওয়া ওয়া রাহমাতুল্লাহি আর অটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে স্বপ্নের তাবির না আপনাদের সামনে হাজির আছে সেটি হলো কেউ যদি সপ্তরের ভিতরে জল পায়ে দেখে সবুজ রঙের জলপাই দেখে জলপাই গাছ দেখে জলপাই খাইতে দেখে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে সেটি জানাবো অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাখ্যা তো তার আগে যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন পাশের বেল আইকনকে প্রেস করে সারিয়ে থাকেন স্বপ্নের জল পায় রং অনুসারে হালাল জীবিকা অর্জনের ইঙ্গিত দেয় অর্থাৎ হালাল রিজিক অন্বেষণ আপনি করতে পারবেন বা আপনার উপার্জন হবে সেটার কিন্তু ইঙ্গিত যদি একজন ব্যক্তি কালো জলপাই দেখতে পান তবে এটি একটি সামান্য জীবিকা যখন সবুজ জলপাই প্রচুর প্রচুর জীবিকার একটা ইঙ্গিত অর্থাৎ আপনি স্বপ্নের ভিতরে কালো রঙের জলপাই দেখেন বা জলপাই খাইতে দেখেন তাহলে আপনার সমস্যা বা আর্থিক সমস্যা আপনি ভুগবেন অর্থ সংকটে পড়বেন সেটাকে কিন্তু ইঙ্গিত আর আপনি যদি সবুজ প্রকৃতির বা সবুজ রঙের জলপাই খাইতে দেখেন তাহলে অনেক ভালো বা অনেক অর্থ করে আপনারা ইঙ্গিত ইমনি শিরিন একাধিক ইঙ্গিত বহন বলেছেন স্বপ্নের জলপাই সাধারণত ভ্রমণ থেকে দ্রষ্টার কাছে কারো ফিরে আসার প্রমাণ অনেক জলপাই একজন ব্যক্তির জন্য জীবনে এবং তার কাজের সাফল্যের প্রমাণ সাধারণভাবে স্বপ্নের জলপাই ধার্মিকতা আল্লাহ নৈকট এবং দশটার কাছে প্রচুর পরিমাণে ভরণ পোষণকে বোঝায় অবিবাহিত মহিলাদের স্বপ্ন জলপাই যদি সেগুলো আচার করা হয় তবে তার জীবন খুব সুখী হবে সেটির কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন গর্ভবতী মহিলাকে নিজেকে জলপাই খেতে দেখে প্রমাণ হয় যে গর্ভাবস্থায় তিনি ভালো আছেন এবং তার অবস্থায় স্থিতিশীল এবং তিনি সুস্থ নষ্টলজিয়া পাবেন আল্লাহ যদি চান একজন স্বামী স্বপ্নে তার গর্ভবতী স্ত্রীর জন্য কালো জলপাই কিনেছেন এটি পুরুষ সন্তানের কিন্তু একটা প্রমাণ আশা করি আপনার বুঝতে পেরেছেন যে স্বপ্নের ভিতরে কেউ যদি জলপাই খাইতে দেখে কালো জলপাই খাইতে দেখে সবুজ জলপাই খাইতে দেখে তাহলে সেই স্বপ্নের কি ব্যাপার হবে কি সব থেকে শেষে বলবো এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই ঘাপটিয়ে যাবেন না চিন্তিত হবেন কারণ এই স্বপ্ন সত্য হতেও পারে নাও পারে আল্লাহ তা কিন্তু ভালো জানেন অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চাইবেন আল্লাহ কিন্তু আপনাকে দিবেন আসসালামু আলাইকুম রহমাতুল আবার